নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন সকাল 6:30 মতো বাজে। আরব আর Adreeja আমাদের স্কুলে পৌঁছে ওরা খেলা শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত স্কুলের গাড়ি আসেনি, তাই দুজনের চলছে পুরো দমে খেলা। দিদি ভাইকে আর ভাই দিদিকে কিছুতেই ওই জায়গাটিতে উঠতে দেবে না, আর যদিও বা উঠছে দিদি ভাইকে জোর করে নামিয়ে দিচ্ছে, কিছুতেই খেলতে দেবে না। আর জানো তো, সব জায়গাতে যেয়ে এদের দুষ্টুমি আর কিছুতে কম হয় না, যেখানে যাবে সেখানেই ঝামেলা। এই করতে করতে দুজনের একদম হাতাহাতিও পর্যন্ত হয়ে যায়। স্কুলের গাড়ি আসবো আসবো হয়ে গেছে, Adreejaও পিঠে ব্যাগ নিয়ে নিয়েছে। এরপরে আমরা সোজা গেটের দিকে এগিয়ে যাব। ওদিকে আরব জলের বোতলটা রাখতে গেল। এই যে আমরা সোজা বাইরে বেরিয়ে গেছি। গেটের বাইরে দাঁড়িয়ে ওই 1 মিনিট মতো ওয়েট করতে হয়, তা করতে স্কুলের গাড়ি চলে আসে। এই যে স্কুলের গাড়ি চলে এসেছে, আর Adreejaও সেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল স্কুলের পথে। আরব আমাদের স্কুলে ঢুকে পড়েছে এবং অধৈর্য হয়ে যাচ্ছে, ওর গাড়ি আসতে এখনও অনেকক্ষণ সময়। এখন স্কুলে এক্সাম চলছে বলে বাচ্চারা খুব তাড়াতাড়ি এসে পড়ছে। যতক্ষণ না স্কুলের গাড়ি আসে আরব ততক্ষণ আমাদের স্কুলের বাচ্চাগুলোর সাথে খেলতে থাকে। আজকে আমাদের স্কুলের এই ছোটো ছোটো বাচ্চাদের পিটি পরীক্ষা আছে, তাই ওরা সবাই পিটি ড্রেস পরে এসেছে। এই করতে করতে আরবের গাড়ি এসে পড়েছে, ওকে স্কুলের গাড়িতে তুলে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ গাড়ির ভেতরে সমস্ত বাচ্চাতে ভর্তি। এই গাড়িটির মধ্যে শুধুমাত্র 1 আর 2 এর বাচ্চারাই আছে। আস্তে আস্তে গাড়িটিও ছেড়ে দিল। এরপরে আমি স্কুলে ঢুকে সমস্ত ক্লাসগুলো করিয়ে নিই, আর একদিকে চলে বাচ্চাদের পিটি পরীক্ষা। গত 6 মাস ধরে যেসব পিটি আর এক্সারসাইজ শেখানো হয়েছে সেগুলি আজকে প্রদর্শন করতে হবে, আর যে যেমন প্রদর্শন করবে সেই মতো তাদেরকে নাম্বার দেওয়া হবে। সাধারণ পিটি ক্লাসগুলোতে ওদেরকে যেমন পরপর শেখানো হয়, 1 2 3 4 করে পরপর পিটিগুলি করতে হয়, কিন্তু আজকে পরীক্ষা বলে ওদেরকে সমস্ত পিটিগুলি স্কিপ করে করে ধরা হচ্ছে। এর ফলেই বোঝা যায় কার কতটা মনে আছে আর কে কতটা জানে। বিভিন্ন রকম এক্সারসাইজগুলো ডিকটেক্ট করা হচ্ছে, আর ওরা ভুল না ঠিক করছে সেগুলো ম্যামরা লক্ষ্য করছে। আর এইসবের পাশাপাশি পিটি পরীক্ষার আরেকটি বিষয় হলো ওদের ড্রেসটা চেক করা হয়, প্রপার ড্রেস পরে এসেছে কিনা, নেল চেক করা হয় এবং তার সাথে সাথে হেয়ার কাটিং আছে কিনা সেটাও চেক করা হয়। আর এইসব ক্ষেত্রে জানো তো পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়েও বিশেষভাবে নজর রাখা হয়।
তবে এই পরীক্ষাটি নেওয়ার বিশেষ গুরুত্ব হলো সারা বছর যাতে ওরা এই অভ্যাসগুলি করতে থাকে, তবেই ওরা ভালোভাবে পরীক্ষাটি দিতে পারবে। স্কুলের ক্লাসগুলি সমস্ত শেষ করেই আমি ফিরছি বাড়ির পথে। এই রাস্তাগুলো দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ দুই ধারে গাছের পর গাছ আর মাঝখানের পুরো রাস্তাটা শুধু ফাঁকা আর ফাঁকা। এই জায়গাগুলোতে জনবসতি অনেকটাই কম। এরপর আমি সোজা বাড়ি পৌঁছেই ফ্রেশ হয়েই রান্নাবান্না চাপিয়ে দিই। একটা সবজি চাপিয়েছি সমস্ত রকমের সবজি দিয়ে, আর এদিকে হচ্ছে ভাত। সবজিটা চাপানোর আগেই আমি আরেকদিকে মাছ ভাজাটা করে নিয়েছি, আর এদিকে চাপিয়েছি মাছের ঝোল, খুব হালকা পাতলা সমস্ত সবজি দিয়ে একটা ঝোল। আর এদিকে কিছু মাছ ভাজা আছে আর মাছের ডিমের বড়া ভাজা আছে। এইসব রান্নাবান্না করেই আমি সোজা চলে এসেছি আরবকে আনতে। আজকে আরবকে বাড়িতে পৌঁছাবে না বলে জানিয়ে দিয়েছে, তাই আমাকে রাস্তার মাঝখানে আসতে হলো। এখন দুপুরবেলা স্কুল ছুটি হওয়ার টাইম, দেখতেই পাচ্ছ বাচ্চারা সব স্কুল থেকে বাড়ি ফিরছে। রাস্তাটা একদম ফাঁকা। আমার বেশ ভয় ভয়ও করছিল, কারণ এখন কিডন্যাপারদের উপদ্রব খুব বেড়েছে। আমার কাছে এইমাত্র ফোন এলো, আরবকে নাকি ড্রাইভার বাড়িতেই পৌঁছে দিয়েছে। তবে যাই হোক, আমি নিজেকে দেখেই ভয়ে মরছি, আমাকেই কিডন্যাপারদের মতো লাগছে। এদিকে বাড়ি পৌঁছেই দেখি আরব ঘর ঢুকছে। আরবের স্কুলের গাড়ির পিছন পিছনেই আমি এসেছি। বাড়ি ঢোকা মাত্র সোজা ওর বাবার ওপরে হামলা, তার কারণ মোবাইল। স্কুল যাবার সময় এক মোবাইল, আবার স্কুল থেকে এসে এক মোবাইল। আমার মাঝে মাঝে দেখে মনে হয় ওর বাবার সঙ্গে ওর মোবাইলের সম্পর্ক। মোবাইল হাতে পেয়ে গেলে খাওয়ানো দাওয়ানো স্নান করানো খুব চাপের হয়ে যায়। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সেরে এই যে বিকেলবেলায় সোজা এবার বসা হবে কাঁঠাল ভাঙতে। বছরের প্রথম কাঁঠাল আমাদের বাড়িতে হাজির হয়েছে। এটি এখন বসে বসে ভাঙা হবে, তার জন্য সবাই বসে পড়েছে। আর আরব আর অদ্রিজারও উৎসাহের শেষ নেই। এবছরই আমার মনে হলো যেন আরবের একটু জ্ঞান হয়েছে, কারণ এই বড় ফলটি দেখে অবাক হয়ে গেছে যে এত বড় ফ্রুটস হতে পারে। অনেকেরই আবার এই ফলটি বিশেষ পছন্দের নয়, কিন্তু আমার খেতে বেশ লাগে। হয়তো এটা তীব্র গন্ধের জন্য অনেকেরই পছন্দ হয় না। এই যে এই কাজটি সবাই আনন্দ ফুর্তি করে একসাথে মিলেমিশে করছে, এই কাজটি করতে কিন্তু আমার একটুও ভালো লাগে না, তবে এই ফলটি খেতে আমার ভীষণ ভালো লাগে। এতক্ষণ ধরে যুদ্ধের পর অবশেষে এটি ভাঙা হলো। এরপরে একে একে কোষগুলি বার করে বাটির ওপরে রাখা হবে। আমাদের বাড়ির চারপাশেই বিভিন্ন রকম ফলের গাছে ভর্তি। ওই যে দূরে কাঁঠালগুলি ঝুলছে দেখতে পাচ্ছ, ওইগুলির মধ্যে এটি একটি। আর এই যে এটা আমাদের আম গাছ, আম গাছ এখন একদম ফাঁকা, সমস্ত আম পড়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এই এত বড় আম গাছে ছোট ছোট আমগুলো যে ঝুলে থাকে এটা মানা যায়, কিন্তু কাঁঠাল গাছে এত বিশাল বড় বড় কাঁঠালগুলো যে ঝুলে থাকে এটা একেবারে বিস্ময়কর।
প্রথমে কিছুটা অংশ ঠাকুরের জন্য তুলে রেখে দেওয়া হচ্ছে, তারপরে বাকিটা বাড়ির জন্য রাখা হবে। বর্ষাকালে গ্রামের মধ্যে ফলের আমদানি প্রচুর। বিভিন্ন রকমের ফলের গাছের মধ্যে তাল আর খেজুরটা সচরাচরই পাওয়া যায়। আমাদের এই সাইডে জানো তো খেজুর গাছের সংখ্যাটা প্রচুর, একটার পর একটা পরপর দাঁড়িয়ে আছে আর খেজুর গাছে খেজুরে ভর্তি। কিন্তু ভালো করে জল পায়নি বলে খেজুর গাছেই খেজুরগুলো শুকিয়ে গেছে, কিছু কিছু একদম কাঁচা। আর শুকিয়ে গেছে বলে তাতে একটুও রসও নেই আর একেবারেই মিষ্টি নেই। এই পর্ব আমাদের শেষের দিকে। আরব পুরো হাতে আঠা লাগিয়ে ফেলেছে, এখনও তেল দিয়ে মোছার চেষ্টা করছে। আর আমি এসবে একেবারেই হাত দিইনি, শুধুমাত্র বাটি করে নিয়ে বসে পড়েছি। যতই সন্ধেবেলা হোক আর যাই হোক, আমার এটা পছন্দের, তাই আমি দুটো নিয়ে বসেছি। আর বাকিরা এখন ভাবছে খাবে কি না। আমি এটা খেয়ে নিয়ে এই রাতের রুটিটা করে নেব, তারপর আরবকে পড়তে বসাবো, আর Adreeja পড়বে ওর বাবার কাছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত subscribe করোনি তারা প্লিজ subscribe টা করে দিও আর share করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।